Dear students of class 3, look at your book. আমরা সামনে যে প্রথম সাময়িক পরীক্ষা আছে, এই প্রথম সাময়িক পরীক্ষার প্রস্তুতি হিসাবে আমরা মোটামুটি তিন ভাগের এক ভাগ পড়ে ফেলেছি এবং এটা আবার রিভিশন শুরু করে দিয়েছি। বাট রিভিশনটা তোমরা মনোযোগ দিয়ে দেখবা, রিভিশনটাতে অনেক ডিপ আলোচনা আছে, অনেক ডিপ আলোচনা আছে। তোমরা এটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমরা এটা আলোচনা করব আজকে তোমাদের ইংরেজি বইয়ের Page 26। দেখো আলোচনা কত মজা করে করা যায়, ঠিক আছে? আমরা এটা করছি Unit 2 Lesson 3, Unit 2 Lesson 3, Page 26। Okay, মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাচ্ছ তারা এই নাম্বারে আমাকে কল করবে, 01710605874। ওকে, আমরা একটু পড়ে নেই, পড়ে নিয়ে তারপরে আলোচনা করি। এবং পড়াটা তোমরা অবশ্যই আমি যেভাবে পড়ছি অনেকটা এভাবে পড়ার চেষ্টা করবে বা এর চেয়ে আরও ভালো করে পড়ার চেষ্টা করবে। ওকে, I'm Sabiha. এখানে তোমরা অনেকে I am পড়ো, অনেকেই I am পড়ো, অনেকে, ঠিক আছে? এটা কখনো I am নয়, ঠিক আছে? এটা I am নয়। দেখো I am, এটা I am, but এটা কি? এটাও I am. তাহলে দুটোর মধ্যে পার্থক্যটা কি? হ্যাঁ, সো এটা I am আর এটা হচ্ছে আইম। ওকে, এটাকে পড়বে তোমরা আইম। ওকে, রিডিংটা পড়ি আগে। I'm Sabiha. I'm a student. I'm in class 3. The four members in my family. My father, Mr. Aminul Islam, is a teacher. My mother, Mrs. Afroza Begum, is a banker. My brother is only 1 year old. I'm reading again. Just তোমরা এভাবে রিডিং পড়ার চেষ্টা করবে। Okay, I'm Sabiha. I'm a student. I'm in class 3. The four members in my family. My father, Mr. Aminul Islam, is a teacher. My mother, Mrs. Afroza Begum, is a banker. My brother is only 1 year old. তোমাদের রিডিংটা যেন এরকমই হয়। এখানে আমি একটু ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করি। যেমন তোমরা এটাকে কখনোই আর I am বলবা না, এটা I'm, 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 okay, I'm. এই যে I'm a student এভাবে বলবা না, I'm a, I'm a, I'm a student, a, তারপরে ইন, তারপরে কি ইচ, এ, এগুলো মিলায় পড়তে হবে। ইচ এ বলবা না, আমিনুল ইসলাম ইচ এ না, ইজা, ইস, এটাকে তোমরা পড়বা কি ইজা, ঠিক আছে? এটা কি ইস এ এরকম না, ইজা, ইজা, ওকে, একসঙ্গে ইজা।
Mister Aminul Islam is a teacher, not teacher, teacher. My mother Mrs Afroza Begum is a, okay, is a banker. My brother is only 1 year old. ঠিক আছে, ছোট ছোট শব্দগুলো একদম মিলায়ে পড়ে নিবে। ইন এ না, এই যে আমরা পড়ি ইন এ না, এটা পড়বো তোমরা ই না, ইনা, ওকে, ইনা, ওকে। রিডিংটা, এটার মিনিং আমি করে দিয়েছিলাম আগের ভিডিওতে। এখন আমি রিডিংটাতে তোমাদেরকে একটু গুরুত্ব দিতে বলছি, রিডিংটা যাতে খুব ভালো হয়, ঠিক আছে। এবার আসো, এই যে আইম, এটাকে বলা হয়, এটা কি শর্ট ফর্ম, লং ফর্মটা এই যে এটা I am, I'm, এটাকে, এটার আরেকটা নাম আছে কন্ট্রাকশন। কি বলতো? কন্ট্রাকশন, সংক্ষেপিতকরণ, ঠিক আছে, সংক্ষেপিতকরণ, সংক্ষেপিত পড়া। তো আমি কন্ট্রাকশনগুলো তোমাদেরকে একটু জানাই দেই। যেমন এখানে দেখো I am, I am, এটাকে আমরা কি করব? আইম, আইম, ঠিক আছে। ইউ আর, কি এটাকে বলো তো কি? ইউ আর, এটাকে কি পড়বো বলো তো? You are, you আর, এই যে YOU, এই যে এইভাবে দিয়ে আর ই, অ্যাপোস্ট্রফি দিয়ে, অ্যাপোস্ট্রফি দিয়ে তোমরা এটা পড়বা, your, your, okay. He ইজটাকে কন্ট্রাকশন করলে কি করবে? হিস। এই যে খেয়াল করো, আমি অনেকগুলো কন্ট্রাকশন লিখছি, এগুলো তোমরা একটু দেখে নাও। She ইজটা she দিয়ে এই যে শিস, এটাকে পড়বে শিস, আর লং ফর্মটা she is, এটা আর এটা এক না কিন্তু, ঠিক আছে। ইট ইজটাকে কন্ট্রাকশন করলে কি হবে? It's, it's, খেয়াল করো। এরপরে দেখো we are, we আরটাকে কন্ট্রাকশন করলে তোমার কি বলবে? উই আরটাকে কন্ট্রাকশন করলে বলবে, দেখো এখানে লিখে দিই উই, এই যে we R E, we R E, তাহলে এটা কি হচ্ছে? We are, we are, we are, ঠিক আছে। দে আরটাকে কি বলবো? দে আরটাকে দা, দে দিয়ে অ্যাপোস্ট্রফি দিয়ে আর ই, দা। That ইজটাকে কি বলবো? দেখো লিখে দিই আগে, that's, that's. There ইজটাকে কি বলবো? দেয়ার ইজটাকে theirs, THERE, এই যে দ্যাটস। হেয়ার ইজটাকে কি বলবো? হেয়ার্স, HERE, এই যে হেয়ার্স। I হ্যাভটাকে কি পড়বো? দেখো এখানে I have, দেখছো এটা কখনো? আইপ, উচ্চারণটা কি হলো? আইপ, এই যে আইপ, I've. Okay, he হ্যাজটাকে his, ওই হি ইজের মতো। এটা এখন তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার কোনটা he is আর কোনটা he has. এটা সেন্টেন্সের ফরমেশনে বলে দিব কোনটা he is এবং কোনটা he has. একটা উদাহরণ দিই, মনে করো যে he a teacher, a teacher, এটাকে কি তুমি he has a teacher পড়বা? কখনোই না। তুমি এটাকে পড়বা his a teacher. এটা অর্থ হচ্ছে he is a teacher, he is a teacher. আর এরকম যদি হয় he has a bike, তখন কি তুমি পড়বা এটা যে he is a bike? এরকম তো পড়বা না। তখন এটা হচ্ছে, এটার মিন হচ্ছে he has a bike. তুমি he has পড়বা না, এটাও his পড়বা, এটাও হিজ পড়বা। বাট এটা হচ্ছে his a teacher আর এটা হচ্ছে his a bike. তার মানে কি এটার লং ফর্মটা হচ্ছে he has a bike আর এটা হচ্ছে লং ফর্মটা হচ্ছে he is a teacher. Okay, clear? আচ্ছা, I will কি পড়বো এটাকে আমরা? এই যে আইল। আচ্ছা, is not, isn't, is দিয়ে এই যে isn't, can not, can not, can't, can দিয়ে ক্যান্ট, will not, won't. আরও অনেকগুলো কন্ট্রাকশন আছে, এই কন্ট্রাকশনগুলো আমরা জেনে নিব, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। প্রত্যেকটা লেসন থেকে কত রকমের মানে মজা বের করে করে আমরা শিখব, হ্যাঁ, সেটা তোমরা নিজেও বুঝতে পারবে না। ওকে, তাহলে আজকে কি করবে? ফার্স্ট রিডিং, তারপরে এই কন্ট্রাকশনটা করে নেবে। ওকে, ডান। আল্লাহ হাফেজ। Wait for the next video.